এক হাতে যেমন তলোয়ার, আরেক হাতে ছিল তাসবিহ। যারা বলেন, এক হাতে যেমন তলোয়ার, আরেক হাতে কি ছিল? তাসবিহ ছিল। আল্লাহর ওলিদের টার্গেট তলোয়ার নয়, আল্লাহর ওলিদের মিশন, আল্লাহর ওলিদের ভিশন হলো তাসবিহ দিয়ে মানুষকে সোজা করবে, আদর্শ দিয়ে সোজা করবে। কিন্তু যখন দেখবে যে না, তাসবিহতে কাজ হয় না, প্রয়োজন হলে ওই কোষমুক্ত করে তরবারি যদি ব্যবহার করার প্রয়োজন হয়, তখন প্রয়োজন হলে সেটাও দেখাই দিবে। কথা বলে। তবে আল্লাহর ওলিরা এত সহজে তরবারি বাহির করেন, এরা হৃদয় দিয়ে আপন করে ডাকেন, কাছে ডাকেন। আল্লাহর ওলিরা কখনো ফেতনা ছড়ায়? বলেন, আল্লাহর ওলিরা কখনো ফেতনা ছড়ায়? সাবধান, সাবধান, আমার কোরআনে সব আছে। ওশানোলজি, সেই সাগরের বিজ্ঞানের কথা কোরআন বলে দেয় নাই? প্রত্যেকটি সেক্টরের কথা আমার কোরআনে আছে না নাই? সেই কোরআন তো আমরা আমাদের সন্তানদেরকে শিখাই না, আমরা শিখাই আকডুম বাগডুম ঘোড়ার ডিম সাজে ভাগ ঢোল সারাদিন বাজে হাট্টিমাটিম টিম, তাদের খাড়া দুটো শিং, তারা মাঠে পারে ডিম। মিথ্যা কথা, যাদের মাথায় শিং আছে এরা কোনোদিন ডিম পারে না। কি বলেন? যাদের মাথায় শিং আছে এরা কোনোদিন ডিম পারে? আমাদের টার্গেট হবে পর্বনামা স্কুলেতে হাট্টিমাটিম টিম, পর্বমাগো মাদ্রাসাতে আলিফ লাম মিম। আমাদের টার্গেট হবে আলিফ লাম মিমের টার্গেট। যারা বলে আমাদের টার্গেট হবে আলিফ লাম মিমের। আমরা ওলি আউলিয়াদের বিরোধী নয়, তবে হ্যাঁ, যারা ওলি আউলিয়ার নামের আর্টিফিশিয়াল, যারা এরকম ওলি সাজে, তাদের বিরুদ্ধে, ভণ্ডদের বিরুদ্ধে। এমন বহু পীর মাশায়েখ আছে নিজেদেরকে পীর দাবি করে, নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, তরিকা নাই, তাসাউফ নাই, লেবাস নাই, পোশাক নাই, সিরাত নাই, সুরত নাই, আদব নাই, আখলাক নাই, আছে মদ, জুয়া, গাঁজা, আফিন, ইয়াবা, বাবা, হিরোইন, ফেন্সিডিল, একতারা, দোতারা, সেতারা, আউল বাউল ফুল, নাচানাচি, ফালাফালি, যতই দাবি করো পীরানে পীর, এগুলো পীর নয়, এরা হচ্ছে দাজ্জালের চেলা চামুন্ড। কথা ক্লিয়ার বলেন, কথা কোনো ভেজাল নয় আমাদের কথার মধ্যে। আমরা হক্কানি রব্বানি পীর মাশায়েখদেরকে প্রমোট করি, বাতিল ভণ্ডদেরকে ডিলিট করি, হক্কানিদেরকে প্রমোট করি। প্রশ্ন করতে পারেন, হুজুর হক্কানি কে? কে হক্কানি ওলি? কে হক্কানি পীর? কে হক্কানি আলেম? এটা কেমনে বুঝবো? এটা বলেছেন ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি, মান তাফাক্কাহা, যে ইলমে ফিকহ শিখলো, ওয়ালাম ইয়াতাসাওয়াফ, ইলমে মারিফত শিখলো না, ওকে বলে দাও ফাকাত তাফাসসাকা, তুমি ফাসিক। ওয়ামান তাসাওয়াফা, যে ইলমে মারিফত শিখলো, ওয়ালাম ইয়াতাফাক্কা, শরীয়ত শিখলো না, ফাকাত তাজান্দাকা, ওই লোকটি জিন্দিক। ওয়ামান জামা বাইনাহুমা ফাকাত তাহাক্কাকা, শরীয়ত শিখলো, মারিফত শিখলো, ওই লোকটি হলো হক্কানি, হক্কানি, হক্কানি। আগে হলো শরীয়ত, তারপর হলো মারিফত, আগে দুধ, তারপর সর, ঘি, মাখন।
বলেন, আগে দুধ না আগে স্বর? আগে দুধ, তারপর স্বর। স্বর নাই, দুধ নিয়ে টানাটানি, দুধ নাই, স্বর নিয়ে টানাটানি, মাখন নিয়ে টানাটানি। আগে দুধ, দুধ হলো এলমে শরিয়াত, আর স্বর, ঘি, মাখন, এটার নাম হলো এলমে মারেফত। ইমাম বুখারী বলেছেন, বাব কায়েম করেছেন, ওয়ালামু আন্নাল মারেফাতা ফেলুল কলব, মারেফত এটা কলবের বিষয়। আল্লাহর ওলিদের টার্গেট মানুষের কলবকে জিন্দা করা। কলবের মধ্যে হিংসা, ফাসাদ, রিয়া, অহংকার, অজব, গজব, কেবের, ফখর, আনানিয়াত দূর করে দিয়ে কলবে জিকির জারি করে দেওয়া, তাজকিয়া জারি করে দেওয়া। কলবের মধ্যে এনাবাত আনবে, শকর, তাওবা, মুরাকাবা, মুশাহাদা, আওয়াবিন, ইশরাক, চাষ, এগুলো কলবের মধ্যে ডাউনলোড করবে। আর বাতিল, হিংসা, ফাসাদ, অহংকার এগুলো রিমুভ করে দিবে, আনইনস্টল করে দিবে। তখন একটি মানুষ কামেল হবে। আল্লাহু আকবার বলেন। জজ বার্নার্ড শো বলেন, পৃথিবীর মধ্যে মুসলমান শ্রেষ্ঠ। কয়টি কারণ? মাশাআল্লাহ, কয়টি? নাম্বার ওয়ান, প্রথম কারণ, আমার আমার কোরআন আমার মুসলমানের কাছে আছে পবিত্র কোরআনুল কারীম। দ্বিতীয় কারণ জিজ্ঞেস করা হলো, স্যার দ্বিতীয় কারণটি কি? বলে দ্বিতীয় কারণ হচ্ছে পেয়ারা নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী আছেন। আমার নবী কেমন? ইবনু আল্লামা ইবনুল জাউজি রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেছেন, নবী কেমন? ফাহান্না ইলাইহিল জিজু ওয়া কাল্লামাহু যিবু। আল্লাহু আকবার। ফাহান্না ইলাইহিল জিজু, আমার নবী কেমন? ফাহান্না ইলাইহিল জিজু, নবীর বিরহ বেদনায় শুকনো খেজুরের ডাল নবীর কারণে কেঁদে দিয়েছিল, শুকনো খেজুরের ডালটা উস্তুনে হান্নানা কেঁদে দিয়েছিল। ওয়া কাল্লামাহু যিবু, কেমন নবীরে, যে নবীর জন্য নেকড়ে বাঘ পর্যন্ত নবীর সাথে কথা বলেছিল। আমরা বাঘ দেখলে ভয় পেয়ে চলে যাই, নবীর সাথে কথা বলেছিল নেকড়ে বাঘ। মুসনাদুদ দারিমির হাদিস। ওয়া কাল্লামাহুল হুসা ফি ইয়াদিহি, নবীর হাতে কঙ্করগুলো তাসবিহ পড়েছিল। ওয়া তাজালজালাহুল জাবাল, ওরে ওই উহুদের পর্বত এবং জাবালুর রহমা এবং জাবালে নূর, এই পাহাড়গুলো নবী যখন আরোহণ করলেন পাহাড়ের মধ্যে, নবীর আগমনে আনন্দ আতিশয্যে পাহাড়গুলো পর্যন্ত নেচে উঠেছিল। আল্লাহু আকবার। আমার নবীকে পাহাড় চিনল, নবীকে গাছে চিনল, নবীকে মাছে চিনল, নবীকে ওয়ামা মিন শাজারিন ওয়ালা হাজারিন ওয়ালা জাবাল, এমন কোন গাছ নাই, পাহাড় নাই, পাথর নাই যারা নবীকে সালাম দেয় না, নবীর আনন্দ আতিশয্যে তারা খুশি হয় না। আল্লাহু আকবার। সেই নবী কেমন? সেই নবীর ব্যাপারে বলে দিয়েছেন, as a father, as a teacher, as a lawgiver, as a lawmaker, as a reformer of the society, Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম is the superman of the world. আমার নবী একজন বাবা হিসাবে, একজন শিক্ষক হিসাবে, একজন আইনদাতা, আইন প্রণেতা হিসাবে, সমাজ সংস্কারক হিসাবে আমার নবী হচ্ছেন সুপারম্যান অফ the world. এই বিশ্ব জগতের সুপারম্যান হচ্ছে আমার নবীজি। কেন হবেন না সুপারম্যান? যে নবীর চারিত্রিক মাধুর্যতার কথা আমার আল্লাহ নিজেই বলেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নিশ্চয় নিশ্চিত হে নবী, আপনি সুমহান চরিত্রের উপর অধিষ্ঠিত ও প্রতিষ্ঠিত। সুলুকে আজিম কি? আল্লামা মোল্লা জিওয়ান।